শিক্ষার্থীদের জন্য ঢাকা বিশ্ববিদ্যালয়ের শাখা ছাত্র শিবিরের সপ্তাহব্যাপী ফ্রি মেডিকেল ক্যাম্প সম্পন্ন হয়েছে। বৃহস্পতিবার বিকেলে সুফিয়া কামাল হলের শিক্ষার্থীদের চিকিৎসা সেবা দেওয়ার মাধ্যমে এই কার্যক্রম শেষ হয়। আয়োজকরা জানান, Students Health Initiative for AII Shifa এর মাধ্যমে এই আয়োজন করা হয়। শিফার মোবাইল মেডিকেল বাসটি হল, টিএসসি এবং বিভিন্ন হলের খেলার মাঠ ঘুরে শিক্ষার্থীদের দোরগোড়ায় সেবা পৌঁছে দিয়েছে। ক্যাম্পাসের ৭টি পয়েন্টে ক্যাম্প বসানোর বেশিরভাগ শিক্ষার্থী সেবা নেওয়ার সুযোগ পেয়েছেন। মেডিসিন, স্কিন, ডেন্টাল, নাক, কান, গলা ও গাইনি বিষয়ে প্রতিদিন গড়ে প্রায় ৫০০ শিক্ষার্থী সেবা ও ঔষধ দেওয়া হয়েছে। এই প্রচেষ্টা কেবল একটি ক্যাম্প নয়, বরং একটি টেকসই স্বাস্থ্য আন্দোলনের সূচনা উল্লেখ করে আয়োজকরা জানান, শিক্ষার্থীদের শারীরিক ও মানসিক স্বাস্থ্য সুরক্ষায় এই যাত্রা অব্যাহত থাকবে। গত ৩০ জানুয়ারি এই কার্যক্রম উদ্বোধন করেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডক্টর নিয়াজ আহমদ খান।
মেডিকেল সেন্টারেরও এত বেশি সক্ষমতা নাই, কিন্তু যখন এরকম আমাদের দোরগোড়ায় এরকম মেডিকেল সেবা আসে, আমাদের মানে অনেক উপকারী হয়।
এরকম সার্ভিস ঢাবিতে কখনো আমার ইউনিভার্সিটি লাইফে পাইনি, তো এটা আসলে খুবই ভালো লাগছে এরকম একটা উদ্যোগ।
7 দিন ব্যাপী আমাদের এই ক্যাম্প চলছে। এখানে প্রায় প্রতিদিনই আমাদের 400 থেকে 500 জন পর্যন্ত মেডিকেল সার্ভিস নিছে এবং আমরা ফ্রি মেডিসিন সেবা এবং ডক্টর সেবা দিয়েছি।